সো আজকে আমি 7 থেকে 15 হাজার টাকার মধ্যে সর্বোচ্চ পাওয়ারফুল যে মেশিনগুলো আছে, মেটাল ডিটেক্টরগুলো আছে, সেগুলোর আপনার মডেল নাম্বার বলে দিব এবং অরিজিনাল যে প্রোডাক্টটা আছে সেটার প্রাইসটা বলে দিব এবং চায়না প্রোডাক্টের যে প্রাইসটা আছে সেটা বলে দিব। অবশ্যই ধৈর্য ধরে ভিডিওটি দেখবেন শুরু থেকে শেষ পর্যন্ত। যদি আপনি কম বাজেটের মধ্যে 7 থেকে 15 হাজার টাকার মধ্যে যদি আপনার বাজেট থাকে তাহলে একদম শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন এবং আপনি খাতা কলম নিয়ে বসবেন। আমি যে মডেলটা কথা বলবো সেই মডেলটা আপনি একটু খাতাতে লিখে রাখবেন, যাতে আমার এই ভিডিওটা দেখার পরে আপনি সেই মডেল নাম্বার অনুযায়ী আপনি গুগলে সার্চ করতে পারেন, সেই মডেলটি দেখে নিতে পারেন এবং সেই মডেলের বিস্তারিত তথ্য আরও ভালোভাবে জানতে পারেন। তো আজকে যে মেশিনের কথা বলছি, সর্বপ্রথম আমি বড় থেকে অর্থাৎ 15,000 থেকে শুরু করে নিচের দিকে নামবো, 15,000 থেকে 7,000 পর্যন্ত নামবো। আমি সর্বপ্রথম 15,000 টাকার কথা বলছি। 15,000 যে মেশিনটা আছে সেটা হচ্ছে md4060 model. এটা হচ্ছে অরিজিনাল যে প্রোডাক্টটা আছে সেটার দাম 15,000 টাকা। আর যদি আপনি চায়না প্রোডাক্টটা নিতে চান সেই ক্ষেত্রে md4060 চায়নাটা নিতে চাইলে আপনার 12,000 টাকা পড়বে। আমি যে খরচটার কথা বলছি এটা কিন্তু ইন টোটাল খরচ সহ আপনার 12,000 টাকা পড়বে। দুই নম্বরে যে metal detector, দুই নম্বরে যে মেশিনের কথা বলছি সেটা হচ্ছে md4030 model. এটাও খুবই পাওয়ারফুল একটা মডেল। এটা আপনার হচ্ছে অনেকেই ইউজ করে থাকেন, বাট আমাদের বাংলাদেশে এই জিনিসটা কম, কিন্তু md4060 model কিন্তু একটু বেশি বাংলাদেশে। তো md4030 model যেটা আছে সেটা অরিজিনালটার প্রাইস পড়বে আপনার 10,900 টাকা এবং চায়নাটা যেটা পড়বে সেটা হচ্ছে 9,000 টাকা। সামান্য ডিফারেন্স, চায়না এবং অরিজিনালের মধ্যে সামান্য পরিমাণ ডিফারেন্স। তো অবশ্যই আপনি আমি যে মডেলগুলোর কথা বলছি খাতায় লিখে রাখুন, যাতে আপনি পরবর্তীতে গুগলে সার্চ করে এইটার সম্পর্কে আরও বিস্তারিত তথ্য জানতে পারেন। আমি জাস্ট মডেলের কথা বলছি এবং প্রাইসের কথা বলছি। 3 নম্বরে যে প্রোডাক্টের কথা বলবো সেটা হচ্ছে কে কে মন। কে কে মন্ট আমি এর আগেও ইউজ করেছি, আমার চ্যানেলে আরেকটা ভিডিও আছে, আপনি চাইলে সেই ভিডিওটাও দেখে আসতে পারেন। কে কে মন্টও খুব ভালো একটা মেশিন। কে কে মন্টের দাম পড়বে হচ্ছে 10,500 টাকা অরিজিনাল প্রাইস, যেটা অরিজিনাল প্রোডাক্ট সেই প্রোডাক্টের প্রাইসটা, এবং চায়না প্রোডাক্টের প্রাইস পড়বে 8,000 টাকা। আশা করছি বুঝতে পারছেন, কে কে মন্টে অরিজিনালটা পড়বে 10,500 টাকা এবং চায়নাটা পড়বে 8,000 টাকা।
4 নম্বরে যে প্রোডাক্টের কথা বলছি সেটা হচ্ছে MD4080 model. এটা 4080 মডেল অরিজিনালটা পড়বে 12,500 টাকা এবং চায়নাটা নিলে পড়বে আপনার 10,000 টাকা। এবং লাস্ট যে মেশিনের কথা বলবো 5 নাম্বারে আসতেছে TS, model number মনে রাখবেন TS180, অর্থাৎ 180। তো এই TS180 এটার প্রাইস পড়বে হচ্ছে 15,000 টাকা অরিজিনালটা, আর চায়নাটা নিলে পরে কিন্তু আপনার এটার প্রাইস পড়বে 12,000 টাকা। এখন অনেকের মনে প্রশ্ন আসতে পারে যে আমি যে 7,000 টাকার কথা বললাম, এই 7,000 টাকার কথা কিন্তু আমি এখন কোনো মডেলের কথা বলিনি, কিন্তু 7,000 টাকার যে মডেলগুলো আছে সেগুলো আপনি পেয়ে যাবেন, কিন্তু ওটা একদম বাচ্চাদের কাছে দিতে হবে। 7,000 টাকায় আপনি একটা মেশিন পাবেন, কিন্তু ওটা বাচ্চারা ইউজ করতে পারবে, যেটা হচ্ছে খেলনা হিসাবে, ওটা কোনো ব্যবহার করতে পারবেন না আপনি। যদি একজন আপনি বড় হয়ে থাকেন, আপনি বড় মানুষ হয়ে থাকেন, আপনার বয়স যদি 20 থেকে 34 বা 35-এর ভিতরে হয়ে থাকে, তাহলে কিন্তু আপনার ওই 7,000 টাকার জিনিস কখনোই আপনার সম্ভব না। তো 7,000 টাকার প্রোডাক্টও পাওয়া যায়, বাট আপনি যদি অর্ডার করতে চান আমার কাছে অর্ডার করতে পারেন। 7,000 টাকার প্রোডাক্ট নিলে কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন না, কিন্তু আপনার যেসব মডেলের কথা বলেছি, যেসব প্রোডাক্টের কথা বলেছি, সেগুলো আপনি কিন্তু অনায়াসে ব্যবহার করতে পারবেন এবং প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু পাওয়ারফুল প্রোডাক্ট। এবং এটা আমি অধিকাংশ প্রোডাক্টই ইউজ করেছি, আমি জানি কোনটা কেমন।